আপনি স্টুডেন্ট, আপনি এমন একটা ল্যাপটপ প্রয়োজন যেটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। লং টার্ম ইউজের একটা ডিভাইস চাচ্ছেন যেটা এরকম স্লিম হবে, পাতলা, লাইট ওয়েট হবে, ইজিলি ক্যারিয়েবল হবে, খুব দ্রুত চার্জ হবে, মানে চার্জিং সিস্টেমটা যাতে ফাস্ট হয়, আপনি যাতে ইজিলি চার্জ দিতে পারেন, দ্রুত ইউজ করতে পারেন, মানে পারফরমেন্স বেটার হতে হবে মেন কথা। কোর I five eight জেনারেশনের প্রসেসর দিয়ে পেয়ে যাবেন কোর I আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই ল্যাপটপটি Lenovo ThinkPad X two eight zero model, যেটা এরকম পাতলা, ডিসপ্লে সাইজটাও কম্প্যাক্ট, একদম ছোট সাইজের ডিসপ্লে পাচ্ছেন, টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চ, যেটা ছোটোর মধ্যেও কিন্তু যথেষ্ট ভালো মানের ডিসপ্লে। কিবোর্ডে পেয়ে যাবেন ব্যাকলাইট, থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ল্যাপটপটিতে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিসও পাচ্ছেন। প্রাইসটাও থাকবে রিজনেবল, মাত্র তেইশ হাজার নশো টাকা। ডিসপ্লেটা পাচ্ছেন টাচ স্ক্রিন, তো আপনি ট্রাভেলিং এর ক্ষেত্রে বাইরে বের হলে আপনি কিন্তু ডিসপ্লে টাচের মাধ্যমেও কাজ করতে পারবেন, যেটা অনেক ক্ষেত্রেই হেল্পফুল। অরিজিনাল চার্জারের সাথে ল্যাপটপের সাথে আরো পাচ্ছেন একুশ দিনের replacement guarantee, life time free service warranty, এছাড়াও বেশ কিছু আকর্ষণীয় গিফট থাকবে। এই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে অথবা ল্যাপটপটি এখনই কুরিয়ারে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। শপের নাম হচ্ছে You Tech B D, location হচ্ছে ঢাকা মিরপুর দশ, S A Paribahan road, ninety three number building এর থার্ড ফ্লোর।